আসসালামু আলাইকুম গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমরা হানডেট পারসেন ন্যাচারাল অর্গানিক লেমন সোপগুলো রেডি করছি। এখন এগুলা মার্কেটে নিয়ে যাব। আমরা এখানে আছে দুই ডজন। এই আমার ওই অর্গানিক নিম সোপটা দাও তো, এটা দাও। বুঝি জি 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 হুম, এই যে এটা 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 এটা
চল্লিশ দিন পর্যন্ত বলে।
সো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিম সাবান। এটা আমাদের শরীরের চুলকানি, খাউজানি, যারা খাউজাইতে খাউজাইতে লুঙ্গি কাপড় জামা সব ছিঁড়া ফেলাইছেন, আচ্ছা এগুলা তারা ব্যবহার করবেন। এটা হচ্ছে হানডেট পারসেন ন্যাচারাল নিম সোপ। ওকে উমা, এটার মধ্যে রুটি কই? ওরে বলছি আমি আমার ওষুধ নিতে, ওষুধের বক্স, আমার জুতার বক্স নিয়েছে খালি। এই হলো বাইকনার অবস্থা। বাইকনা ভালো আছি মামা? ম্যামা আজকে সারাদিন কাজ করতে করতে দেখেন একদম কি অবস্থা। এটা হচ্ছে আমার বৈবাহিক জীবন, খুবই সুন্দর, বিউটিফুল লাইফ।
এই মাছটার মতো আউলে দিব হাতে দেবে।
আমি মা, আমি এত আলোচনা ছিলাম গো। সো আজকে এই ওষুধগুলো আমরা বাজারে নিয়ে যাব, নিয়ে আমরা ডাক্তারের দোকানে সেল করে আসব। আজকে এই যেটা ঢাকা থেকে আনা হয়েছে,
আবার দিয়ে দিতে না, ব্যস্ত।
দেখি এটা খোলো, এটা কি? হ্যাঁ, Dhaka Unani laboratory. Okay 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 okay, understand sir. এখানে আছে এক ডজন। এটা আমি নিজে সেবন করছি, প্লাস আমার টিচার একজন আছে সে সেবন করছে, আমার বোন, এমনকি আমাদের অনেক প্রতিবেশী যারা সেবন করে এখন তাদের পাতিল খালি। অতএব আপনারা যারা ক্ষুধা, অর্থাৎ ক্ষুধামন্দা, যারা খাবার খেতে পারেন না, মুখে একেবারে রুচি নেই, শুকিয়ে কঙ্কালের মতো হয়ে গেছেন, চাবা লেগে গেছে, তারা এটা সেবন করবেন, দেখবেন এক মাসের ভিতর আপনার খাবার গতি অনেক অনেক বেড়ে যাবে। সো এটার নাম হচ্ছে ভিটাইজার। এই ভিটাইজারটার বাজার রেট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। যদি কেউ আপনাকে পঞ্চাশ টাকা ছাড় দেয় সেটা ভিন্ন কথা। ওকে, এখন আমি বাজারে নিয়ে যাব, নিয়ে সেল করে আসব। তাহলে আজকে আমার প্রোডাক্ট হচ্ছে এটা, এই লেমন সোপ, সরি নিম সোপ, লেমন সোপ।
প্লাস আরেকটা আছে, সেটা দেখাচ্ছি। মেমোরি, এটার ভিতর এক এক হাজার জিবি।
ওই যে বাদামের একটা ইয়া দেখছি না কটা সুদা ইয়াতে ইয়া বাইরে একটা দেশ না
আপনার আপনার পরিবারের চোদ্দ গোষ্ঠীর সব হিস্ট্রি এটার ভিতরে ঢুকাইতে পারবেন।
কি এর মধ্যে জানি দিছি।
আর এটা হচ্ছে আমরা যে সোপটা বাজারে ছাড়ি,
খাদ্য দেয় না মায় খুঁজতেছে সরালে দিয়ে।
যেই সাবানটা বাজারে ছাড়ি সেটার পিএইচ পরীক্ষা করি এটা দেয়া। এটা হচ্ছে পিএইচ পেপার। পাইছেন?
দুইটা আর কি আছে কেন রে?
একটু খাও, তুমি ভালো ভাবি।